আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যাদের স্বপ্ন আসলে শিক্ষক হওয়া বা শিক্ষকতা পেশায় আসার, সো তাদের এই স্বপ্নের কিছু বিশ্লেষণ করি আজকে আমি, এবং বাস্তবতা কি সেটি একটু জানার চেষ্টা করি। সর্বক্ষেত্রে আমরা যে শিক্ষকতা যে পেশাটি বর্তমানে বাংলাদেশের অবস্থা কেমন সেটি একটু আলোকপাত করি, কারণ অনেকের স্বপ্ন থাকে শিক্ষকতা করা, রেসপেক্ট পাবে অনেক, তার বাস্তবতা। তবে একটি মেসেজ আমাদেরকে আগেই স্পষ্ট রাখা উচিত যে বাংলাদেশে সকল সেক্টরে জব করে আপনি অবহেলিত হবেন রাজনীতিবিদ দ্বারা, কিংবা আপনার হচ্ছে যারা টোকাই চাঁদাবাজ, কিংবা হচ্ছে যারা ক্ষমতালোভী তাদের দ্বারা। অর্থাৎ আপনি সর্ব সেক্টরে বিসিএস এ যান, প্রশাসনে যান, পররাষ্ট্রে যান, 26টা যে সেক্টর আছে বিসিএস এর, কিংবা আপনি বিসিএস এর বাইরে যদি আপনি অন্য কোনো জবেই যান না কেন, বাংলাদেশে আসলে পরিপূর্ণভাবে আপনি কি যে স্বস্তি বা স্বাধীনভাবে কোনো পেশা বা খুব সুন্দরভাবে নিজের মতো করে আপনি পাবেন না। কারণ এইখানে আপনার হচ্ছে বাংলাদেশের নোংরা রাজনীতি, এবং নোংরা রাজনীতির কারণে প্রত্যেকটা সেক্টরে এরা ঢুকে গিয়েছে। তো যেহেতু নোংরা রাজনীতি প্রত্যেকটা সেক্টরেই আছে, সেহেতু প্রত্যেকটা সেক্টরে হচ্ছে সমস্যা আছে। সো অনেকেই মনে করে শিক্ষকতা হচ্ছে অনেক আরামদায়ক একটা জব, এখানে আসলে কোনো রাজনৈতিক ঝামেলা নেই, অনেক সম্মানের হচ্ছে আপনার জব, স্টুডেন্টরা সম্মান করবে, টিচারদের মধ্যে একটা সম্মানের, সবাই টিচার যেহেতু একটা সুন্দর একটা সম্পর্ক বজায় থাকবে, সমাজে সবাই মানুষ সম্মান করবে টিচার বলে। এইগুলো হচ্ছে দেখা যাচ্ছে 20% অথবা 10% প্রতিষ্ঠানের ক্ষেত্রে সত্য, তবে 80%-এর ক্ষেত্রে এর বিপরীত অবস্থান। অর্থাৎ বর্তমানে শিক্ষকতার মান খুবই কম। একসময় শিক্ষকদের কদর ছিল, কিন্তু এখন কদর নেই। একসময় শিক্ষকদের দেখলে সাইকেল চালাই যাইতো না, হেঁটে হেঁটে যাইতো বা ঠেলে যাইতো, এখন নাই। কারণ তখন শিক্ষক কম ছিল, এখন শিক্ষক অসংখ্য, তো স্টুডেন্টও অসংখ্য। এটা একটা বিষয়। এখন স্টুডেন্ট শিক্ষক অসংখ্য বলে কি আপনার হচ্ছে শিক্ষকের মানে রেসপেক্ট কমে যাবে, বিষয়টা এমন? বিষয়টা হচ্ছে আপনি আরো বলতে পারেন যে আপনার মায়ের উঠে গেছে, কিংবা দেখা যাচ্ছে পরীক্ষার সিস্টেম সহজ হয়ে গেছে, অনেকগুলো বিষয় আছে। কিন্তু শিক্ষকরা যে কতভাবে অবহেলিত, আমি আজকে সেই বিষয়ে আলোচনা করব। দেখুন, শিক্ষক আপনি মিডিয়াম প্রতিষ্ঠান হয়েছেন, ভালো প্রতিষ্ঠান মানে আপনার প্রতিষ্ঠান প্রধান ভালো, সেখানে ম্যানেজিং কমিটি ভালো, সেইখানে আপনার ন্যায়বান, এই ধরনের প্রতিষ্ঠান কম আছে। সো এই ধরনের আমি ধরে নিলাম আপনার হচ্ছে 110টি অথবা 20টি, ঠিক আছে। বাকি 80 থেকে 85টি প্রতিষ্ঠান কেমন অবস্থা সেটা আমি আলোচনা করি, কারণ সবাই তো 10 থেকে 15টি, এই যে 10 থেকে 15%-এর মধ্যে ঢুকতে পারবে না, তো তাদের অবস্থা কেমন? দেখুন, শিক্ষকতা যদি আপনি গোল আলু হিসেবে নেন, যে কেউ আপনাকে এখন অসম্মান করলো, অর্থাৎ ধরেন আপনার যারা কলিগ আছে তাদের মধ্যে কেউ রাজনীতি করেন, তো রাজনীতি করলে কি হবে, তার একটু ক্ষমতা বেশি, কিংবা দেখা যাচ্ছে তার যোগাযোগ বেশি, কিংবা সে হচ্ছে লোকাল, কিংবা দেখা যাচ্ছে সে বাটপার, কিংবা দেখা যাচ্ছে তার চরিত্রহীন, খারাপ মানুষ, মানুষের পিছনে লেগে থাকে। এখন এই ধরনের ব্যক্তি যদি আপনাকে কিছু বলে, আপনি কি করবেন? যদি আপনি কথা বলেন এর বিরুদ্ধে, তাহলে আপনার ক্ষতি। তার মানে দেখা যাচ্ছে যে আপনাকে তার অত্যাচার, তার বেশি কথা শুনতে হবে। যদি প্রিন্সিপাল বা আপনার সুপার বা হেডমাস্টার যদি খারাপ হয়, তাহলে কি হতো? তাহলে কিন্তু আপনাকে বেশি কথা শোনার একটা সম্ভাবনা থেকে যায়। কারণ কি? কারণ ওই যে আপনি হচ্ছে অবহেলিত। তো তাহলে দেখা যায় টিচার হিসেবে আপনি কলিগদের কাছে যদি আপনি রাজনৈতিকভাবে বা এলাকা ভিত্তিক যদি বাইরে থেকে আসেন, তাহলে আপনি অবহেলিত হওয়ার সম্ভাবনা বেশি। আপনি প্রিন্সিপাল যদি ভালো না হয় বা আপনার সুপার বা হেডমাস্টার যদি ভালো না হয়, তাহলে দেখা যাচ্ছে আপনি অবহেলিত হওয়ার সম্ভাবনা বেশি। আপনি যদি রাজনীতি না করেন, রাজনৈতিক শক্তি না থাকে, মামু খালু না থাকে, তাহলে দেখা যাচ্ছে আপনার অবহেলিত হওয়ার সম্ভাবনা বেশি। এখন কথা হচ্ছে আপনি হচ্ছে এইগুলো নাই, আবার আপনি হচ্ছে অন্যায়ের প্রতিবাদ করতে চাচ্ছেন, এগুলো নাই আবার অন্যায়ের প্রতিবাদ করতে চাচ্ছেন, বা আপনার দেখা যাচ্ছে প্রতিষ্ঠান থেকে অনেক হচ্ছে আপনার চাঁদাবাজি হচ্ছে, অনেক অনিয়ম হচ্ছে, ঘুষ তদবির অনেক কিছু হচ্ছে, টাকা পয়সার আপনার হিসাব নেই, কিংবা দেখা যাচ্ছে স্টুডেন্টরা নকল করতেছে, এসবগুলো হচ্ছে, অথচ আপনি এগুলোর বিরুদ্ধে লেগে গিয়েছেন, আপনার ব্যাকআপ নাই, আপনার পায়ের নিচে মাটি নেই, তখন কি হতে পারে? আমি কিছু বাস্তব উদাহরণ বলি যে অধিকাংশ প্রতিষ্ঠানগুলোতে দেখুন যে নকল কিন্তু খুবই সহজ একটা বিষয়। এই সব স্টুডেন্টদের বিরুদ্ধে আপনি যখন কথা বলবেন, তখন দেখুন আপনারা এর আগে অনেকগুলো নিউজ দেখেছেন। তো এই যে নকল, এটা কিন্তু বড় ধরনের একটা সমস্যা। আপনি জানেন না যে ডিগ্রি লেভেলের, স্নাতক লেভেল, ফাজিল, কামিল বা অনার্স মাস্টার্স লেভেলের আপনার এই নকল খুবই একদম সহজলভ্য হয়ে গিয়েছে এবং এগুলোকে স্টুডেন্টরা তাদের তাদের অধিকার মনে করতেছে। যার ফলে কোনো টিচার যদি এই নকলের বিরুদ্ধে কথা বলে বা নকল করতে না দেয়, তখন দেখা যাচ্ছে ওই টিচাররা সকলে মিলে, মানে যারা অবৈধ বা খারাপ টিচার আছেন, কিংবা দেখা যাচ্ছে যে যেসব টিচাররা আপনার চরিত্র ভালো না, আপনার দেখা যাচ্ছে যে স্টুডেন্টদের সাথে মিলে মিশে একটা ধান্দায় থাকে, এই টিচাররা এবং স্টুডেন্টরা মিলে আপনাকে অপমান করবে। এমনকি মারার ইতিহাস বহুত আছে। অর্থাৎ আমি এমন বহুত শুনতেছি যে দেখা যাচ্ছে যে আপনি যদি গার্ড করা দেন বা অমুক টিচার যদি গার্ড করা দিত, তাহলে দেখা যাচ্ছে অমুক টিচার ওই প্রতিষ্ঠানের বাইরে যাইতে পারতো না। কারণ কি, ওই স্টুডেন্টরা তাকে অসম্মান করতো বা আপনার হচ্ছে মানহানি করতো, কিংবা দেখা যাচ্ছে আপনার গায়ে হাত তুলতেও তারা মানে মানে এগিয়ে যাবে। সো এইগুলো কারণ কি? কারণ হচ্ছে যে ওই আপনার নকলের বিরুদ্ধে কেন কথা বললো বা অন্যায়ের বিরুদ্ধে কেন কথা বললো।
ঠিক আছে? সো আপনি দেখা যাচ্ছে যে তাহলে টিচার হিসেবে আপনি নকলের বিরুদ্ধে কথা বলতে পারবেন না। যারা রাজনীতিবিদ আছে তাদের কাছে দেখা যাচ্ছে তারা বড় গলায় কোনো কথা বললে আপনাকে শুনতে হচ্ছে, প্রতিষ্ঠান প্রধান আপনাকে ছোট করে কথা বলছে। তো সব মিলে শিক্ষকতা আসলে সেইভাবে এখন আর আগের মতো নেই। স্টুডেন্টরা যদি খারাপ হয়, বড় স্টুডেন্টরা, এবং এখন অধিকাংশ স্টুডেন্টরা করোনা ভাইরাস কিংবা করোনা পাস কিংবা পরবর্তীতে যে দেখে লেখা, যে ওই যে সিলেবাস মোবাইল দেখে লেখা পাস, কিংবা দেখা যাচ্ছে এখনকার পড়াশোনা অবস্থা খুবই খারাপ। তো সেই ক্ষেত্রে এই ধরনের স্টুডেন্টরা এখন হচ্ছে চরম লেভেলের বেয়াদব এবং স্টুপিড, এবং পড়াশোনায় তারা যায় না। মেজরিটি 20% বা 15% আমি কিন্তু বাদ দিয়ে দিয়েছি, তাদের হিসাব বাদ। তো অধিকাংশ ক্ষেত্রে তাহলে দেখা যাচ্ছে যে টিচার তার স্টুডেন্টদের কাছ থেকে অসম্মানিত হতে পারেন এবং হচ্ছেন, ওই যে বললাম নকলে সাহায্য করতেছে না, কিংবা দেখা যাচ্ছে ছাত্র ছাত্রীরা অবাধ মেলামেশা করতেছে, বিভিন্ন আনাচে কানাচে কিছু বলতে পারবে না, কিংবা রাজনীতিক স্টুডেন্ট আছে তারা রাজনীতি করে, ওই ধরনের স্টুডেন্টরা দেখা যাচ্ছে টিচারদের দমিয়ে রাখার চেষ্টা করে, কিংবা দেখা যাচ্ছে আপনি আপনার টিচার যারা কলিগ আছে তাদের বিভিন্ন পাওয়ারের কারণে আপনাকে হচ্ছে আপনার উপর ডমিনেট করবে, কিংবা দেখা যাচ্ছে আপনার ওইখানে যারা প্রতিষ্ঠান প্রধান আছেন তারা আপনাকে হচ্ছে বিভিন্নভাবে হ্যারেস করবে, তাদের বিরুদ্ধে আপনি কথা বলতে পারবেন না, তাদের দুর্নীতির বিরুদ্ধে, তাদের হচ্ছে অপকর্মের বিরুদ্ধে, তাদের যে বিভিন্ন তাদের অপকর্মের বিরুদ্ধে। তাহলে টিচার আসলে সমাজে যখন আপনি আসবেন, যখন চলাফেরা করতেছেন, এখন কিন্তু অধিকাংশ মানুষ খেয়ে না খেয়ে রাজনীতি করে, টিচার গোনার সময় নেই। যার রাজনৈতিক পাওয়ার বেশি সে হচ্ছে আপনার হচ্ছে উপর লেভেলে, সে একজন রিক্সাওয়ালা হতে পারে, একজন মুসি হতে পারে, তার যদি যোগাযোগ উপর লেভেলে থাকে তাহলে আপনি কিছু না। অর্থাৎ সর্বোপরি দেখা যাচ্ছে যে টিচিং লেভেলটা এখন বর্তমানে এই যে আমি সিনারিগুলো বলতেছি, এই সিনারি হচ্ছে অধিকাংশ জায়গায়, ঠিক আছে? আপনি আপনি দেখুন না, আপনি একটু খোঁজ খবর নেন যেসব প্রতিষ্ঠান আছে ডিগ্রি লেভেলের বা উপর লেভেলের, সেই প্রতিষ্ঠানের শিক্ষকরা নকলের বিরুদ্ধে কথা বলতে পারতেছে কিনা, কিংবা অবস্থান নিতে পারতেছে কিনা, কিংবা তাদের মধ্যে টিচারদের মধ্যে দুই দল, তিন দল, চার দল আছে, গ্রুপ সিস্টেম আছে, তাদের এক গ্রুপ আরেক গ্রুপের বিরুদ্ধে উঠে পড়ে লেগে গেছে কিনা, স্টুডেন্ট দিয়ে শিক্ষকদের লাঞ্ছিত ঘটনা অ্যাভেলেবেল কিনা, এগুলো আপনি যাচাই বাছাই করেন। অর্থাৎ বর্তমানে আগের মতো যে শিক্ষকতায় যে মজা সেটি নেই, রেসপেক্ট নেই। সো স্যালারি তো খুবই কম, সেটি তো আমরা বলছি না আজকে। তার মানে আপনি যদি এই টিচিং পদ্ধতিতে আসতে চাচ্ছেন রেসপেক্টের ক্ষেত্রে, সেটি ভুল। যদি বেতনের ক্ষেত্রে বলেন তাহলে দেখা যাচ্ছে বেতনও খুব বেশি পাবেন না। তো আপনার প্রতিষ্ঠান ভালো যদি না হয়, ওই 10 থেকে 15%-এর মধ্যে যদি না হয়, তাহলে আপনাকে একদম ছেঁচড়া হয়েও আসতে লাগতে পারে অন্য অন্য প্রতিষ্ঠানে। অর্থাৎ হয়ে দেখা যাচ্ছে যে তা না হলে আপনি হচ্ছে মান সম্মান আপনাকে নষ্ট করতেছে, আপনাকে বিভিন্নভাবে হুমকি দেবে, ধামকি দেবে, আপনি তাদের বিরুদ্ধে মানে প্রতিবাদ করলে আরো তারা উঠে পড়ে লাগবে। তো সেই ক্ষেত্রে হুমকি দিচ্ছে, ঠিক আছে, অন্যায় করতেছে, দেখলাম না, কেউ আপনাকে বেশি কথা বলছে, কোনো উত্তর করলাম না। এই ধরনের ছ্যাঁচড়া বা ছোট লোকই মন মানসিকতা যদি হয়, তাহলে দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে আপনি সফল। এখন বর্তমান শিক্ষকতার অবস্থা, শিক্ষার্থীদের পড়াশোনার মান উন্নয়ন করা, তাহলে সবার উদ্দেশ্য যদি এক জায়গায় একটা থাকতো তবুও ভালো, কিন্তু না, তাদের নাই। কেউ যদি ভালো চায়, কেউ যদি ভালো করে, তাহলে আরেক দল তার বিরুদ্ধে লাগে। বাংলাদেশের শিক্ষা ক্ষেত্রে আপনি শিক্ষকদের যেভাবে দেখেন চরিত্রটা বাইরে, বাস্তবিক অর্থে তারা খুবই নিকৃষ্ট মেজরিটি এবং তাদেরকে আসলে নিজেরা নিজেদের রেসপেক্ট নষ্ট করে। আর এখন তো পড়াশোনার হাল খুবই খারাপ, শিক্ষার্থীরাও রেসপেক্ট দিচ্ছে না। তো সর্বোপরি যারা এই শিক্ষকতা আসতে চাচ্ছে, সো কয়েকটা বিষয় আপনার মাথায় রাখতে হবে। একটা হচ্ছে যে আপনার কোথায় শিক্ষকতা হচ্ছে এবং সেক্ষেত্রে আপনি কারোর দ্বারা ডমিনেটেড হইলে আপনি সেটা মেনে নিতে পারবেন কিনা, কর্তৃত্ব দেখাবে আপনার উপর, আপনার অন্যায়ের বিরুদ্ধে আপনি হচ্ছে প্রতিবাদ করতে পারবেন না, অনেকগুলো অন্যায় হবে, আপনি সেক্ষেত্রে নিজের রিস্কে থাকবেন অন্যায়ের প্রতিবাদ করলে, কিংবা আপনি অন্যায় সাহায্য না করলেও আপনি রিস্কে থাকবেন, অর্থাৎ আপনাকে অন্যায় সাহায্য করতে হবে মাস্ট। সো এই যে বর্তমান শিক্ষকতার অবস্থা আর অর্থনৈতিক আপনার অবহেলা, সামাজিকভাবে যে আগের মতো রেসপেক্ট সেটিও নেই। তো যারা নতুন আসবেন শিক্ষকতা বিষয়, তো তাদেরকে অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আশা করি আপনার শিক্ষকতা পেশায় আসার আগেই মেন্টালি কিছু প্রিপারেশন নিয়ে আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।